দর্শক, এখানে যারা আছেন ফায়ার সার্ভিসের কর্মী, দমকল কর্মী, তারা আগুন নেভাতে চেষ্টা করছেন, আমরা সেটাই এখন দেখতে পাচ্ছি। এখানে শুরুর দিকে আমরা যখন এসেছিলাম তখন কিছুটা আগুনের যে পরিমাণ বা তীব্রতা যাই বলি কিছুটা কম ছিল, এখন সেটা বেড়েছে এবং এই আগুনের তীব্রতা বাড়ার যে কারণ সেখানে দাহ্য পদার্থ মানে কম্বল যেগুলো আছে, কাপড় জাতীয় যে দাহ্য পদার্থ, সেগুলো আগুন একেবারে যে তাপ বা আগুনের যে পরিমাণ সেটা আরো বাড়িয়ে দিয়েছে। এবং এই আগুনটা লাগার পর স্থানীয়রা যেমনটা আমাদেরকে জানালেন যে তারা প্রথমে নিজেরা চেষ্টা করেছেন, ধোঁয়া দেখে তারা সামান্য আগুন মনে করেছেন, ধোঁয়া দেখে তারা আগুন নেভানোর চেষ্টা করেছেন এবং এরপর।